হ্যালো গাইস, তাই দেখো একটা পার্সেল চলে এসছে। পার্সেলটা হচ্ছে আমার ছেলের, আমার না। ঘরটা অন্ধকার তো, ওই জন্য আলোটা একটু কম লাগছে। তো চলো, এটা আমার বাড়ির অ্যাড্রেস আছে, তো খুলে দেখি। এটা খুলতে দেখি, দাঁড়াও, এক হাতে ফোন এক হাতে ছিঁড়বো কি করে প্লাস্টিকটা। দেখি কি আছে, কি আছে না, তুমি কি সবাই তো জানো যে কি হবে এটা বক্স, কিন্তু কেমন বেরোবে সেটাই দেখতে হবে। না আমার ফেসবুকে কিছু হচ্ছে না ইউটিউবে কিছু হচ্ছে, কি হবে কি জানি আমার। দেখো কাছেই লাগে না, হাতেই কেটে দিয়েছি দেখো, দেখছো? চলো এটা বার করি দেখি। এক হাতে ফোন এক হাতে এ, ফোনটা নড়ে নড়ে এক আ বাবা নখটাই আমার দুমড়ে গেল। দাঁড়াও, আরে খোল না একটু, দেখছো যা জিনিস। আরে তোর মুখ দেখাবো না, ওর মুখটা একদম বাদরের মতন তো, ওই জন্য মুখ দেখাতে চায় না। মুখটা যদি ভালো হতো না দেখাতো। বাক্সগুলো দুবড়ে তুবড়ে এসছে দেখো, এই দেখো ছেঁড়া। ফাইনালি
কি হয়েছে, কি করছে? এই তো পারবেন না।
সরে যা, করে এক মুখে মারবো, মুখ ফাটিয়ে দেবো একদম। এখন কষ্ট করে আমি বার করেছি আর ও এখন এই তো বার করে নিলাম। তো কেমন হয়েছে দেখো, এই মনে হচ্ছে অনেক বড় লাগছে।
হুম, বড়ই তো।
ওটা দেখ দেখি, এই যে ওর ছয় নম্বর লাগে, আমি ছয় অর্ডার দিয়েছি। এখানে তো কোনো জায়গায় লেখা নেই।
বড় বড়
হ্যাঁ অনেক বড়,
অনেক বড়।
চেঞ্জ করতে হবে তো। হ্যাঁ তো এই জুতোটা এসছে, জুতোটা বেশ সুন্দর, কিন্তু আমার ছেলের বড়। দেখ এদিকে সরাই, কত বড়,
বেশি বড় না।
ঠিকই তো আছে জুতো। কই তোর তো নো নো নো, এই তো এখানে, এই কারণে তো পা, এখানে পা নেই।
হ্যাঁ, না না,
কোথায় তোর পা দেখা, এইটা।
এইখানে। হ্যাঁ হ্যাঁ,
আবার পাঁচ নিলে যদি ছোট হয়,
ইয়ে দেখতে পাচ্ছেন, এটা কোথা খোলাটা খোলাটা এবার বোঝা যাচ্ছে না এটা
তো ঠিক আছে, দেখি এটা রিটার্ন করতে হবে, কিছু করার নেই। একটু ছোট হয়ে বড় হয়ে গেছে, ছোট করতে হবে। তো চলো আর একটাও জুতো আসবে, জানি না কেমন। জুতোটা বেশ সুন্দর এসছে, খারাপ আসেনি দেখো, কিন্তু একটু বড় হয়ে গেছে। চলো রিটার্ন করি, আর পরে দেখা হচ্ছে।
পাঁচ টাকা।
ও উল্টো জুতো রেখেছে না, এইটাই পাই।